দাদু ভাই, তোমরা এসেছো?
এসেছি দাদি।
আর দুঃখী?
আমিও এসেছি দাদি।
বেশ বেশ, তোমরা দুজনেই যে আমার কথা শুনে আজ আমার কাছে এসেছো, সেই জন্য আমি খুব খুশি হয়েছি সুখী দুঃখী। শোনো দাদু ভাইয়েরা, তোমাদের একটা গোপন কথা বলবো বলেই তোমাদের আজ আমি ডেকেছি। আমার শরীরের অবস্থা তা তো দেখতেই পাচ্ছ, বেশি দিন হয়তো আমি বাঁচব না। তাই আমি তোমাদের গোপন কথাটা বলে যেতে চাই।
গোপন কথা?
হ্যাঁ, অতি গোপন কথা।
গোপন কথাটা কি দাদি?
তোমরা আর একটু এগিয়ে এসো আমার দিকে। আমাদের বাড়ির সামনে যে ফাঁকা জমি আছে, সেখানে তোমাদের বাবা মা গুপ্তধন লুকিয়ে রেখে গেছে, আর আমাকে বলে গেছে তোমরা যখন বড় হবে সেই গুপ্তধনের কথাটা তোমাদেরও বলতে। তোমরা এখন বড় হয়েছ, আর আমার শরীরটাও তেমন ভালো নেই, কখন মরে যাই ঠিক নেই, তাই আগে ভাগেই বলে রাখলাম।
ভাই দুঃখী, তোর কি দাদির বলা গুপ্তধনের কথাটা বিশ্বাস হয়? না রে সুখী, আমারও কেমন যেন গুপ্তধনের কথাটা বিশ্বাস হচ্ছে না। তোর কি মনে হয়? না রে দুঃখী, আমার কিন্তু কথাটা সত্যি বলেই মনে হচ্ছে। এক কাজ করি, আগামীকাল সকালে আবার দাদিকে জিজ্ঞাসা করে দেখি আসলে গুপ্তধন জমিতে আছে কিনা। বেশ, তাই ভালো। রাত করে শুধু শুধু হাঙ্গামা করে লাভ নেই। ঠিক বলেছিস তুই, চল ঘুমিয়ে পড়া যাক। চল চল। দাদি, উঠেছ?
কে কে এসেছে?
আমরা সুখী দুঃখী দাদি।
ও, তোমরা এসেছো, বলো কি বলবে?
দাদি, তুমি যে গত রাতে আমাদের গুপ্তধনের কথাটা বলেছিলে, সেটা কি সত্যি?
হ্যাঁ রে, আমি শুধু শুধু তোদের মিথ্যে কথা বলবো কেন শুনি? আমার কথা যদি তোদের পছন্দ না হয়, যা না খুঁজে দেখ ওই জমিতে,
ওই জমিটার কথাই তো দাদি বলেছে, তাই না রে দুঃখী? হ্যাঁ, আমাদের মতো গরিবের ওই এক টুকরো জমি ছাড়া আর আছেই বা কি? তাও ঠিক। তা কি করবি ভাবলি? আমার মনে হচ্ছে ওই জমি খুঁড়ে দেখবার দরকার, যদি সত্যিই কোনো গুপ্তধন থেকে থাকে। আমিও সে কথাই ভাবছি বুঝলি, কিন্তু কাজটা করতে হবে রাতের বেলায়। কেন রাতে কেন? আরে দিনের বেলায় করলে গ্রামের লোক জেনে যাবে না? তখন তো গুপ্তধন বেরোলে সকলে হামলে পড়বে তা ছিনিয়ে নিতে, বিশেষ করে মোড়ল। ও বেটা তো হাঁ হাঁ করে আছে জমির দিকে। এর মধ্যে যদি গুপ্তধনের কথা জেনে যায় তাহলে আর রক্ষে নেই। একদম ঠিক বলেছিস তুই। যা করতে হবে রাতে করতে হবে, যেন ঘুণাক্ষরেও কেউ টের না পায়। কিন্তু মাটি যে খুঁড়ব তার যন্ত্রপাতি কোথায়? আসলেই তো, কোদাল ছাড়া ভালো করে মাটি কোপাবো কি করে? আরে মাটি না কোপালে গুপ্তধন পাবো কি করে? তাহলে এখন উপায়? চল আমার সঙ্গে। কোথায়? গোপাল দাদুর বাড়িতে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চল চল। গোপাল দাদু, ও গোপাল দাদু, বাড়ি আছো?
কে কে এসেছে?
আমরা গো দাদু, সুখী দুঃখী।
ও, সুখী দুঃখী এসেছিস? আয় আয়, ভেতরে আয় বাপ। কি রে সুখী, হঠাৎ আমার বাড়িতে এলি? তোর দাদির কি কিছু হয়েছে নাকি?
হ্যাঁ গো দাদু, দাদি তো কয়েকদিন ধরেই বিছানায় পড়ে আছে।
সে কি, গ্রামে ডাক্তার মশাইকে দেখিয়েছিলিস? শুনেছি এই সময়ের জ্বর নাকি সহজে ভালো হয় না।
গ্রামের ডাক্তারকে যে দেখাবো সে টাকা কোথায় পাবো গোপাল দাদু?
হ্যাঁ, সত্যি বলেছিস রে।
গোপাল দাদু, তোমার কোদালটা কি পাওয়া যাবে আজকে রাতের জন্য?
কোদাল? তা দিয়ে তোরা কি করবি?
তোমাকে কালকে সব খুলে বলবো, আজকের জন্য দাও না কোদালটা।
বেশ বেশ, তবে নিয়ে যা।
কিরে, শুরু কর, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, এই সুযোগ, কাজে লেগে পড়, আর সময় নষ্ট করিস না। হ্যাঁ ঠিক বলছিস। শোন, আগে আমি জমিটার অর্ধেকটা মাটি কাটি, তারপর বাকি অর্ধেকটা তুই করবি, কেমন? ঠিক আছে।
হ্যাঁ রে ভাই, গুপ্তধন কোথায়? জমির প্রায় অর্ধেক মাটি কাটলাম, অথচ গুপ্তধন পেলাম না। হয়তো জমির বাকি অর্ধেকে আছে বুঝলি। আহ, হবে হয়তো, তবে তবে বাকি অর্ধেকটা তুই কাট, আমি বড় হাঁপিয়ে গেছি বুঝলি। ঠিক আছে ঠিক আছে। পুরো জমির মাটি কাটলাম, অথচ কোথাও গুপ্তধন নেই রে। হয়তো জ্বরের ঘোরে দাদি ভুলভাল বকেছে বুঝলি। হতে পারে রে। হ্যাঁ রে সুখী, এখন কি করবি? আপাতত বাড়ি ফিরে চল বুঝলি, আগামীকাল সকালে দাদির ঘুম ভাঙলে সবটা বলতে হবে।
কি গো সুখী দুঃখী দাদু ভাই, সকাল সকাল তোমরা এমন মুখ ভার করে বসে আছো কেন?
দাদি, জমিতে তো কোনো গুপ্তধন নেই।
তোমরা কি করে বুঝলে যে জমিতে কোনো গুপ্তধন নেই?
আমরা তো গত রাতে জমিতে খুঁজে দেখলাম, কিন্তু সেখানে কোনো গুপ্তধন পেলাম না।
কিভাবে খুঁজলে তোমরা?
কেন, মাটি কুপিয়ে।
যেহেতু জমিতে কোনো গুপ্তধন পাওনি, সেহেতু এক কাজ করো।
কি কাজ দাদি?
গাঁয়ের বাজার থেকে কিছু কচু কিনে এনে লাগিয়ে দাও জমিতে। জমিটা যেহেতু কুপিয়েইছ, তাই আর সেইটা ফাঁকা রেখে কি করবে?
কিন্তু দাদি।
আর কিন্তু কিন্তু করো না দাদু ভাই, যাও বেলা থাকতে থাকতেই কচু গাছ কিনে আনো।
ও দোকানি চাচা, আমাদের কচু গাছ লাগবে। কেন গো? জমিতে চাষ করব। আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়াও তোমরা।
তোমরা ফিরেছো দাদু ভাই? আমি তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম।
হ্যাঁ দাদি, এই নাও তোমার কচু গাছ।
এগুলো আমাকে দিলে হবে? চলো দাদু ভাই, দু ভাই মিলে জমিতে কচু গাছ লাগাবে, চলো। নাও, গাছগুলো এবার লাগাও।
আচ্ছা দাদি।
সামনে দাঁড়িয়ে থেকে বুড়ি দাদি সুখী আর দুঃখীকে দিয়ে কুপিয়ে রাখা মাটিতে কোচ লাগিয়ে দিলেন। কচু গাছ লাগানো শেষ হলে বুড়ি দাদি বললেন, আজ থেকে আগামী এক মাস এই কচু গাছগুলোর যত্ন নেবে, দেখবে এক মাস পরে তোমরা গুপ্তধন পেয়ে যাবে।
আচ্ছা দাদি, আমরা আজ থেকে এই গাছগুলোর যত্ন নেব।
এক মাস পর গাছগুলো বড় হলে ওদের বুড়ি দাদির কথা মতো কচু গাছ আর লতি গাঁয়ের বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। এভাবেই সুখী দুঃখী ওদের কচু বাগান থেকে অনেক টাকা আয় করলো।